একটি দিন চলে যাচ্ছে আমার জীবন থেকে, ও দিনটা কোটি বছরে ফেরত আসবে না। কেন আমি দিনটাকে অবহেলা করি? এ দুনিয়ার বৈষয়িক মোহের কাছে নিজেদের বিক্রি করে দেই। একটু গবেষণা করি, কেন আমার মহানবী সবকিছু ফেলে দিয়ে হেরা গুহায় গেলেন? একটু গবেষণা করি, কেন গেলেন? এ দর্শনটা আমাদের চরম গবেষণার দরকার, শিখার দরকার। আমরা একটু এলে পীর হইবার চাই, একটু এলে খলিফা হইবার চাই, একটু মন চায় আরেকজনের শাসন করি। নিজে যে কি এটা নিজে নিজে কখনো বিচার করি না। আরে নিজের নিজে জিজ্ঞেস করি না যে আমার স্থান কই বা আমি কি করতেছি আল্লাহ পাকের জন্য। গুরু ধরা সেরেক, পীর ধরা সেরেক, একদম সেরেক। কেন আমি আল্লাহ থেকে পীরের পূজা করব? আমি জিজ্ঞেস করি তো, এ দুনিয়া কি আমার পীর না? এ দুনিয়ার ধন সম্পদ কি আমার পীর না? এ দুনিয়াতে এই বাড়ি ঘর গাড়ি বাড়ি করা এই সাধনায় আমি লিপ্ত আছি না? শয়তান কি কথাটা বলছে? যার পীর নাই তার পীর শয়তান। সত্যিই তো, যার পীর নাই সেই তো শয়তান। শয়তানই তো কোরআনের মধ্যে বলছে আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি। তা আমার পীর তো দুনিয়া, দুনিয়ার বৈষয়িক মোহ আমার পীর। আমার পীর কখনো আল্লাহ হতে পারে না। আর যার পীর আল্লাহ, সে দশের বাহিরে এগারো না, একশোর বাহিরে এগারো। সেই মহাপুরুষ সেই আল্লাহ রূপে রূপান্তরিত। প্রেমে কোনো ধর্ম নাই, তার প্রমাণ দেখেন খাজা বাবারে দেখেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত ধর্মের লোক আছে খাজা বাবারাও যায় যায়। শাহজালাল বাবারে দেখেন, সুলতান শাহ বাবারে দেখেন, পি এই এই মিরপুর বাবার শাহ আলী বাবারে দেখেন, শাহপরান বাবারে দেখেন, পৃথিবীর যত মহাপুরুষ আছে দেখেন, তাদেরকে ধর্মের কোনো সাইনবোর্ড ছিল? তাদের কাছে সবাই যায়। পাগলাপীর বাবারে দেখেন, হিন্দু বৌদ্ধ সবাই তার কাছে যায়, তার কাছে মানত করে। আপনি গোলাপ শাহ বাবারে দেখেন, এত বড় সত্য দেখার পরও আমি অন্ধ। মহাপুরুষের কাছে কোনো ধর্ম থাকে না, যে আল্লাহকে ভালোবাসে তার কাছে কোনো ধর্ম থাকে না, সংকীর্ণ মনের ভিতরেই থাকে। তার প্রমাণ এই অলি আল্লাহদের মাজারগুলা দেখেন, সবাই যায় তাদের কাছে। এই মুহূর্তে বাবা বুঝতে দিলেন আমার ভিতরের প্রবৃত্তি, আমার ভিতরের অহংকার একটা মানুষকে কিভাবে ছোট করা যায়। আমি একটা মানুষকে বড় করতে পারি না, আমি তার কাছে ছোট হতে পারি না।
এটা আমি পারি না। এটাই ধৈর্য। আমার প্রবৃত্তি চায় না আমি ছোট হই। এজিদের তো দুনিয়ার সিংহাসন, দুনিয়ার রাজত্ব, তো দুনিয়ার রাজত্ব কার না পছন্দ হয়? দেখেন তো চায়া ইসরায়েল কি করতেছে, একটু চায়া দেখেন। হ্যাঁ, দুনিয়ার রাজত্ব কার না পছন্দ হয়? কে না দেব দুনিয়ার পক্ষে? ইমাম হোসেনের সিংহাসন তো হারাইবার সিংহাসন, ইমাম হোসেনের রাজত্ব হলো স্বেচ্ছায় হারাই দিব, ভোগ নাই। সবাই, আমি আমার বাবার কথাগুলা, আমার বাবা কার সাথে কি কথা বলতেন, কারণ এগুলো তো মহামূল্যবান আমার কাছে। আমরা নিজেদের পোশাক ফালায়া, নিজেদের স্বার্থ ত্যাগ কইরা আমরা বাবার কথাগুলো হুবাহুব তুলে ধরি, তাহলে সত্যটা প্রকাশ পাবে। তা নাহলে এভাবে বিভ্রান্ত তৈরি হবে, এইভাবে ফেরকা তৈরি হবে। এখনই বাবা জাহাঙ্গীরের অনেক ফেরকা তৈরি হয়ে যাচ্ছে আমার মাধ্যমে, আমি নিজেই ফেরকা তৈরি করতেছি। তারপর আপনাদের কাছে নত শিরে, যার কাছে যা বলছে Baba Jahangir, প্রত্যেকটা কথাগুলা আপনারা হুবাহুব নিজের কথা না ঢুকায়া আপনারা এটা সংরক্ষণ করেন, আমাকে জানান। আপনারা আমি না আপনারা পারলে আপনারা একটা বই আকৃতিতে ছাপান, কারণ এগুলো পরবর্তীতে মানুষের কাজে দিব। নাহলে আমার মতো লোফার তার নিজের কথা ঢুকাবে, তার নিজেকে বড় করার জন্য অনেক কিছু সে বলবে। আমার মতো লোফার আমি বলবো, কারণ আমি আমার স্বার্থটা আগে দেখি, প্রেম অন্য জিনিস। আমরা যেন এই কাজটা করি, যার কাছে যা বলছে কোনো সাইনবোর্ড থাকবে না। এই মুহূর্তে বাবা বুঝতে দিল কেয়ামত। কেয়ামত শব্দ, কেয়ামতটা কি? কেয়ামত ব্যক্তিকেন্দ্রিক, কেয়ামত ব্যক্তিকেন্দ্রিক। আমি যখন মারা যাব, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে আমার কাছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, এটাই কিয়ামত। আপনি খুব লক্ষ্য করেন, প্রতিটা মানুষ এক, দুই না। এর একটা কারণ হলো, এত কষ্ট করে সন্তানদের বড় করি, সে সন্তানও মেরে ফেলে বাপেরে মায়েরে, তাহলে আপনকে কেউই না। কম পরিশ্রম করি এই বউ পোলাপান সন্তানের জন্য, কেউ আপন না। তাহলে আমি এক, আমি যদি মারা যাই, ওই মারা যাওয়াটাই আমার জন্য কিয়ামত।
সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আচ্ছা সাড়ে তিন কোটি বছর যাবৎ ধ্বংস হবে, এটা আপনার বিবেক দিয়েই বিচার করেন। কোন মহাপুরুষ দুনিয়ার সম্পদ রেখে গেছেন? কোন মহাপুরুষ দেখেন তো, তাকেও মাজারে গিয়ে মানুষ কান্নাকাটি করে, তাদের মাজারে কোনো কিছুর অভাব নাই, কিন্তু তারা দুনিয়ার লাথিটা ফেলে দিচ্ছে। খাজা বাবারে দেখেন, সমগ্র পাক ভারত জয় করে দিয়ে দিচ্ছে সাথে সাথে। শাহজালাল বাবারে দেখেন, গৌর গোবিন্দরা হারায় গেছে। আজকাল পীরে ধন সম্পদ কম নাই, প্রচুর ধন সম্পদ পীরের। আজকাল একটা মাসনবী শরীফ অনুবাদ করতে পারে না, একটা বুয়ালিশা কালান্দার অনুবাদ করতে পারে না, একটা এহলুল অনুবাদ করতে পারে না। বড় বড় গেট বানাই, এই লই আমগো পীরগিরি। আর মুরিদের বাহানা তো আছেই। এই মুহূর্তে Baba Jahangir আমারে বুঝতে দিল ধ্যান সাধনা কি। আল্লাহকে পাওয়ার যে ব্যাকুল ইচ্ছা, আল্লাহ আমি তোরে চাই, ব্যাকুল যে ইচ্ছা, সেটার নামই ধ্যান সাধনা। আমার এই মুহূর্তে Baba Jahangir বুঝতে দিল। সারাটা জীবন এই ঘর চিনলাম, Baba Jahangir বলতেছে, এই ঘর চিনলাম, বাড়ি চিনলাম, সংসার চিনলাম, লাভ লস চিনলাম, কত রকমের মিথ্যার আবরণ, কত রকমের মিথ্যা দিয়ে ঢেকে রাখতেছি, কিন্তু এই দেহ খাঁচার মধ্যে কে কথা বলে তারে চিনলাম না, এই দেহ খাঁচার মধ্যে কে খায় তারে চিনলাম না। এই প্রেসক্রিপশন দেওয়ার মানুষ বা গুরু পাওয়া খুব কঠিন। Baba Jahangir বলতেছে যে শয়তান আল্লাহরে বললেন, তুমি আমার এমন ভাবে ক্ষমতা দাও, আমার তো তুমি শয়তান টাইটেল এমন ভাবে দাও যেন তোমার এই ইনসান বা আদম সন্তানরে আমি দুনিয়ার এত ঘোর লোভী বানায় দিতে পারি, দুনিয়া ছাড়া কিছুই বুঝবো না। একশো কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি, খালি মাল আর মাল। যতক্ষণ পর্যন্ত মুখে মাটি না পড়বো ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ার বৈষয়িক নিয়েই সে ব্যস্ত থাকবো। এই ক্ষমতাটা আমারে দাও, আমি যেন তারে পথভ্রষ্ট করতে পারি। আমারে ভালোবাসতে চায়, সে যেন আমার ইতরাতরে ভালোবাসে। ইতরাত মানে বংশ। এখন বংশ কে একটু গবেষণা করেন, রক্তের সম্পর্কে তো দুই পয়সা মূল্য নাই। আমি তো পীর ধৈরেই আছি, আমি তো মুরিদ।
আমার চেয়ে বড় মুরিদ কেউই নাই। ধন সম্পদের মুরিদ, মাল পানির মুরিদ, জায়গা সম্পত্তির মুরিদ। আরো চাই, আরো চাই, আমার পীরের চাই। পীর মানি মাল পানি, একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি। এই পীর করতে করতে আমি শেষ। আর এই পীরের মুরিদ আমি। একদিন টাপাস সব পয়রা রয়েছে, এখন সবাই কব নাহিদ ভাই লাশ পয়রা রয়েছে, তখন আর কে কব না নাহিদ ভাই। হ্যাঁ।